প্রিয় চ্যানেল Hobby Of Sulekha-র চ্যানেলের পক্ষ থেকে আজকে তোমাদের একটা ছোট্ট খবর দিতে চলে এসেছি যে আমি তো ড্রাগন গাছ মোটামুটি লাগিয়েছি, এই 10 মাসে পড়লো। আর গত বছর ড্রাগনের ফুল আনিয়েছিলাম 2 মাসের মাথায়, 4 মাসের মাথায়। এবছর এসেছে 6 মাস 7 মাসের মাথায়, আবার এসেছে 9 মাসের মাথায়। তবে আজকে যে তথ্যটা মানে খবরটা দেব সেটা হচ্ছে 8 দিনও হয়নি, 7 দিনের মাথায় ড্রাগন ফুল চলে এসেছে। কি করে আসলো? একটা কাণ্ড কেটে রোপণ করে দিয়েছি উন্নত প্রজাতির, যে আমি মোটামুটি আমার 11টা প্রজাতির ড্রাগন চলে এসেছে আমার বাগানে। সেই উন্নত প্রজাতি দাদা কাণ্ডগুলো কেটে আমাকে দিয়েছিল, আমি রোপণ করে দিই। আজকে হঠাৎই দেখছি, এমনি জাস্ট মাটিতে রোপণ করে দিয়েছিলাম, আমি বালিতেও রোপণ করিনি, আপনা আপনি শিকড় গজে যাবে। তো লাগিয়েছিলাম, তো আমি গিয়ে দেখে অবাক যে গুটি চলে এসেছে। ভীষণই খুশি, ভীষণই খুশি দর্শক বন্ধু, এর থেকে আর খুশির খবর হয় না। আর জানি না শেষ পর্যন্ত থাকবে কিনা, কারণ এর আগে যে 6 মাসে গুটি ফুল এসেছিল, গুটি এসেছিল, সেখান থেকে আমি ফুল আনতে পারিনি। তারপরে 7 মাসে সেটা ফুল এসেছে, এখনও ফল হবে কিনা <laughs> বলতে পারছি না, জাস্ট ট্রাই করা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো একটা গাছের খবর দিই, যেখানে কি এমন প্রয়োগ করেছি যে আবারও গুটি এসেছে। মানে বেশ, এসো দাদু, বেশ কয়েক দেড় মাস ধরে প্রতিদিনই ফুল এসেছে। তোমাদের তো আপডেট আমি দেখিয়েছি। আজকে দেখায় যে একটা গাছে মাত্র প্রচুর ফুল এসেছে, মানে গুটি এসেছে, কেনই বা আসলো সেই খবরটা দেবো। তো চলো দেখাই, দাঁড়াও দাদু। এই যে গাছটা দেখো, এই গাছটা কি পাতলা, মা এসো, পাতলা পাতলা, এসো বাবা, দাদু ভাই আমার কাছে এসো। পাতলা পাতলা কাণ্ডে কত ফুল, এখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত ফুল এসেছে দেখো এই গাছটায়, দেখেছো? এই দেখো এখানে নিচে আছে, এই দেখো, এই দেখো, তারপরে এই যে দেখো এখানে, দেখছো তো? আবার এখানে একটা দেখায় পলকা, মশা খাবে দাদু ভাই। এ দেখো এটা কি পলকা, এই পলকাতে এসেছে দেখো, এই পলকাতে দেখছো তো, এত পাতলা সেই কাণ্ডের মধ্যে ফুল চলে এসেছে। কি করে আসলো বলো তো? তো একটা ওঠো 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 ওঠো, কাটা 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 আছে, কাটা আছে, বাবা ভয়। মাছ ধোয়া জল দিয়েছিলাম সেই তাতে, এই হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন দাদু, এখানে এসো।
মাছ ধোয়া জল দিয়েছিলাম গত দুদিন আগে, আজকে দেখছি গোটা গাছ ভরে সব গুটি চলে এসেছে। এই তথ্যটা দেওয়ার জন্য তোমাদের বললাম। আর মাত্র 8 দিনও হয়নি, 8 দিনের মাথায় নতুন যে কাণ্ড রোপণ করেছিলাম নতুন প্রজাতির, সেই তার থেকে গুটি এসেছে। এই দুটো খবর দেওয়ার জন্যই আজকে দর্শক বন্ধু Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সুলেখা ম্যাডাম চলে এসেছে এই খবর দুটো জানানোর জন্য যে হঠাৎ এতগুলো গাছ থাকতে একটা গাছে বেশ কিছুদিন মোটামুটি 4-5 দিন ফুল আসেনি, 4-5 দিন ফুল আসেনি, হঠাৎই এই গাছটা এত ফুল আসলো কি করে? হ্যাঁ, এইটাই আমি বলতে এসেছি যে এই গাছটা একটু মাছ ধোয়া জল ডাইরেক্ট না, তার মধ্যে কিছুটা জল মেশানো হয়েছিল, দিয়েছিলাম, ব্যাস এই একটা গাছে প্রচুর গুটি গুটি এসেছে। আর যে গাছগুলো দেখছো আসেনি কিন্তু। এবার আমি আগামী দিনকে আবার ওই মাছ ধোয়া জল কিছুটা দিয়ে অ্যাপ্লাই করে দেখি, কারণ পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হয়ে গেছে, 1 মাস পার হয়ে গেছে। সেই খাবার দেওয়ার পর কিছু দিন পর পর তো এসেছে, মোটামুটি 1.5 মাস ধরে আমি প্রায় দিনকেই ফুল পেয়েছি। এবার মাঝখানে কয়েকদিন বন্ধ ছিল। দর্শক বন্ধু, আমার মনটা খুব খারাপ করছিল, হ্যাঁ প্রতিদিনই ফুল আসছে, প্রতিদিন ফুল আসছে, বন্ধ কেন হলো, একটু থমকে গেছিল। তারপরে আবারও দেখছি গুটি এসেছে, ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, 8 দিনও হয়নি তার, আমি তোমাদের অন্ধকারে দেখাতে পারছি না। দিনের বেলা একদিন এসে দেখাবো, যদি ফুলটা একটু বড় হয় অবশ্যই তোমাদের দেখাবো, কেন দেখাবো না, তোমরা আমার খুব কাছের পরিবার তো, দর্শক মানেই আমার পরিবার। ঠিক আছে, আজকে তাহলে এই খবরটা দেওয়ার জন্যই এসেছিলাম। আর অন্ধকার হয়ে গেছে। আর এটা দেখাই, এটা তো তোমাদের দেখিয়েছি কুলেখাড়া শাক, দেখো কি সুন্দর হয়েছে। এক আটি কুলেখাড়া শাক নিয়ে এসে খেয়েছিলাম আর ডান্টিগুলো রোপণ করে দিয়েছিলাম, কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতে পাচ্ছ তো, কচি কচি একদম সাধারণ মাটি, কিছু না, এর সঙ্গে সবজির খোসা মিশিয়ে কটা নিম পাতা দিয়ে রোপণ করে দিয়েছি, কিচ্ছু কোনো সার দিইনি, কোনো কীটনাশক দিইনি, কিচ্ছু দিইনি, ব্যাস এইভাবেই কিন্তু আমি পরিচর্যা করছি। মোটামুটি এইভাবেই ঝুড়িতেই শাক লাগাচ্ছি। অন্ধকার হয়ে গেছে, খুব সুন্দর সুন্দর। আজকে তোমাদের যে ভিডিওটা দিয়েছি যে বাগান বিলাস গাছের পরিচর্যা, দেখে নিও, হবি অফ সুলেখাতে দেওয়া হয়েছে বাগান বিলাস গাছের পরিচর্যা, অবশ্যই দেখে নিও। দর্শক বন্ধু, অনেকে অনুরোধ করেছিল যে কিভাবে শীতের ফুল গাছগুলো আমরা কিভাবে পরিচর্যা করব, তো সেটা আমি দিয়ে দিয়েছি আজকে, তোমরা দেখে নিও।
দাদু আজকে আসি, আবারও অন্য একদিন আসবো। বাবু বাবু হাতে না, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, যা এটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে দাদু। খুব দুষ্টু, খুব দুষ্টু। এই দেখো চাকু নিয়ে কাটতে এসছে। বাবা চলো বাই, আসি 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 আসি।